হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিনি ছাড়াই দুর্দান্ত স্বাদের একটা পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে হাতের মুঠোর মাপে 4 মুঠো পরিমাণে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটাকে আমি একটা পরিষ্কার সাদা কাপড়ে খুব ভালো করে আমি মুছে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এই চালটাকে আজ জল দিয়ে ধোবো না, এই চালটা শুকনো অবস্থাতেই আমি রান্না করব। এজন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়েছি। এরপর এই যে চালটা নিয়েছি, হাতের মুঠোর আমি 4 মুঠো পরিমাণে চাল নিয়েছি। সেই চালটার থেকে 1 মুঠো পরিমাণে চাল আমি তুলে রেখে দিলাম, এটা পরে ব্যবহার করব। এবং 3 মুঠো পরিমাণে চাল এই তেল ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর চালটাকে লো ফ্লেমে নেড়ে চেড়ে একটু 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। খুব বেশি লাল লাল করে চালটাকে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, পায়েস তো আপনারা অনেকভাবেই তৈরি করেছেন, এইভাবে একবার চিনি ছাড়া এই দুর্দান্ত স্বাদের পায়েসের রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের এই পায়েসের সম্পূর্ণ নতুন পদ্ধতিতে একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, এরপর এদিকে আবারও একটা পাত্র বসিয়ে দিয়েছি, চালটা ওদিকে ভাজা হয়ে গেছে। এদিকে আবারও একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটাতে আমি একদমই জল দিইনি, জল ছাড়াই দুধটা নিয়েছি। এরপর এই দুধটাকে খুব ভালো করে একটু জাল দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন, দুধটা এখন খুব ভালো মতো ফুটে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি। এরপর যে গোবিন্দভোগ চালটা আমি ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা চালটা এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর এই চালটা দিয়ে দুধের মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতো এটাকে একটু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে রান্না করে নেব, যাতে চালটা একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, এইভাবে আমি কিছুক্ষণ এটাকে একদম লো ফ্লেমে রাখবো। তো দেখুন, এরপর এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম ও দুটো এলাচ, গোটা এলাচকে একটু থেতো করে দিয়ে দিয়েছি। তেজপাতা ও এলাচটা দেওয়ার পরও একটু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সামনেই পুজো আসছে, পুজোর সময় আপনারা এইভাবে পায়েস রান্না করে ঠাকুরকেও ভোগ হিসেবে নিবেদন করতে পারেন এবং বাড়িতেও যে কোনো দিন এরকম পায়েস বানিয়ে নিতে পারেন, দুর্দান্ত টেস্ট হয় এই পায়েসের। তো দেখুন, এইভাবে সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এইভাবে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব, প্রায় 4 থেকে 5 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। এদিকে আমি যে চাল এক মুঠো তুলে রেখেছিলাম, সেই এক মুঠো চালকে মিক্সির জারে দিয়ে দিলাম। তারপর মিক্সিতে দিয়ে চালটাকে একটু খুব ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন, চালটাকে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি ফাইন করে গুঁড়ো করার দরকার নেই, মোটামুটি একটু গুঁড়ো হলেই হবে। তো দেখুন, একটু দানা দানা আছে, সেরকম অবস্থায় এটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই গুঁড়ো চালটাকে এইভাবে পায়েসের মধ্যে দিয়ে দেবো, তাহলে এই পায়েসের মধ্যে খুব সুন্দর একটা ঘনত্ব আসবে এবং পায়েসটা খেতেও দারুণ স্বাদ হবে। তো দেখুন, এভাবে আমি পায়েসটাকে আবারও খুব নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। 4 মিনিট পায়েসটাকে ফুটিয়েছি। 4 মিনিট পরে ওই চালের গুঁড়োটাকে এখানে দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দেওয়ার পরও খুব ভালো করে আবার এটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখেছি। লো ফ্লেমে এভাবে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে ফ্রেশ দুধের সর ছিল, সেই সরটাকে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণে। এই দুধের সরটা দিলে এর মধ্যে খুব সুন্দর একটা ক্রিমি ভাব আসবে, এটা পায়েসটা খেতেও ভালো হবে, সেজন্য দুধের সরটা দিলে ভালো হয়। তবে দুধের সর না দিলেও এই পায়েসটা খেতে দুর্দান্ত হয়। তো এরপর দেখুন, দুধের সর দেওয়ার পরও এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এদিকে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কিছুটা কাজু বাদাম নিয়েছি, কিছু কিশমিশ নিয়েছি এবং কিছুটা আমন্ড বাদাম নিয়েছি। এর থেকে আমি অর্ধেক কাজু ও অর্ধেক আমন্ড বাদাম নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নেব। এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে একটু মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন, এটাকে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি পায়েসটা আবারও একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি এটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। পায়েসের চালটা এখন অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। তো দেখুন, এইভাবে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি অনেকটাই। এরপর আমি যে ড্রাই ফ্রুটসের গুঁড়োটা করেছিলাম সেই গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসের গুঁড়োটা দেওয়ার কারণেও পায়েসের ঘনত্বটা আবারও বেশি পুরো হয়ে যাবে। তো দেখুন, এটা দেওয়ার পর খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। পায়েসটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এইভাবে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব এবং দুধটাও অনেকটাই ফুটে গেছে। এর পায়েসের স্বাদটা অনেকটা মালাই, দুধের মালাই আমরা যেভাবে তৈরি করি সেই দুধের মালাইয়ের মতো টেস্টটা হবে, ভীষণই টেস্টি হয়। তো দেখুন, এখন পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছিলো, ওই জন্য আমি আবারও হাফ বাটি পরিমাণে গরম দুধ এর সাথে দিয়ে দিলাম। তার কারণ এটা ঠান্ডা হওয়ার পর আবারও ঘন হয়ে যাবে, সেই জন্য আবারও একটু পরিমাণে দুধ দিয়ে দিলাম যাতে খুব বেশি ঘন না হয়। তো দেখুন, এভাবে দুধটা দেওয়ার পরও খুব ভালো করে সমস্ত কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। এরপর আমি এখানে এক মুঠো পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকে আমি গোটা গোটাই রেখেছি, গোটা গোটা কিশমিশটা এখানে দিয়ে দিলাম। কিশমিশের মধ্যে অনেকটাই মিষ্টি ভাব থাকে, এটাও পায়েসের মধ্যে একটা মিষ্টি নিয়ে আসবে এবং ড্রাই ফ্রুটসের মধ্যেও একটা মিষ্টি ভাব থাকে, সেজন্য ড্রাই ফ্রুটসের গুঁড়োটা অবশ্যই দেবেন, তবে এই পায়েসের টেস্টটা হবে। এবং সব শেষে আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে মধু।
মধু একটা ন্যাচারাল সুগার, তাই মধু খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তবে এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। পায়েসের চালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করার 3 থেকে 4 মিনিট পর আমি এই মধুটা দিচ্ছি। মধুটা একদম গরম অবস্থায় দেবেন না, একটু গ্যাসটা অফ করে ঠান্ডা করে তবেই মধুটা দেবেন। তো দেখুন, এভাবে মধুটা দেওয়ার পরও আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তারপর 5 মিনিট মতো এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন এই পায়েসটা সার্ভ করার জন্য একদমই রেডি। এর ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি এবং এর মধ্যে খুব সুন্দর একটা ক্রিমি ভাব এসেছে, যেহেতু এর মধ্যে দুধের সর দেওয়া আছে, ড্রাই ফ্রুটসের গুঁড়ো দেওয়া আছে এবং কিছুটা চালের গুঁড়ো দেওয়া আছে, তাই এর ঘনত্বটা খুবই সুন্দর হয়েছে। তো দেখুন, এরপরে আমি এই পায়েসটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। যে কোনো পুজো পার্বণের দিন বা জন্মদিনে এরকম ধরনের একটা পায়েসের রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এই পায়েসটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা, এইরকম এই অমৃত স্বাদের পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন, এরপরে আমি কিছুটা আমন্ড ও কাজু বাদাম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই বাদামটা এখানে একটু গার্নিশিং করে দিচ্ছি যাতে এটা দেখতে ভালো লাগে। তো দেখুন, এরপর ড্রাই ফ্রুটসটাও দিয়ে দিলাম উপর থেকে। এটা দেখতে দুর্দান্ত হয়েছে এবং খেতে তো অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, চিনি ছাড়াই এরকম খুবই সহজ পদ্ধতিতে আপনারাও বাড়িতে এই পায়েসের রেসিপিটা ট্রাই করুন। তো দেখুন, এরপর আমি একটা চামচে করে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আবারও একটু জমবে, তখন এর টেস্টটা আবারও বাড়বে। দেখুন, এটা খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।